Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শুটকি মাছ দিয়ে বেগুন, আলু, কুমড়োর শাক দিয়ে তৈরি করে দেখাবো। প্রথমে আমি কড়াই বসিয়ে জল দিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো নুন দিয়ে দেব। যেহেতু আমি এটা তেল ছাড়া করব, তার জন্য প্রথমে জল আর নুন দিয়ে জলটাকে একটু ফুটিয়ে আমি সবজিগুলিকে দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে ঢাকা দিয়ে দেব। এদিকে আমি রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। এদিকে শুটকি মাছগুলি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ঢাকা তুলে দেখব একটু মজে গেছে, সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবার একটু নাড়িয়ে মাঝখানটাকে একটু ফাঁকা করে আমি শুটকি মাছগুলি দিয়ে দেব। দিয়ে এবার পেস্ট করে রাখা রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা এটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে একসাথে মাঝখানে দিয়ে দিয়েছি। এবার একসাথে ঢেকে দেব। এবার হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকাটা তুলে একটু নাড়িয়ে দেব। বন্ধুরা, এইভাবে তেল ছাড়া শুটকি মাছ খেতে খুব ভালো হয়। এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আর একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপর ঢাকাটা তুলে এবার মোটামুটি আমার সবগুলি সিদ্ধ হয়ে গেছে। এবার ভালোভাবে একটু নাড়িয়ে কয়েকটা আলু আমি ভেঙে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার শুটকি মাছ রেসিপিটা তৈরি হয়ে গেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট।